মোবাইল দিয়ে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন মাত্র ১ মিনিটে। কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি। চলুন শুরু করা যাক। শুরুতেই ফেসবুকে চলে আসবেন, উপর দিকে 3 ডট মেনু, এখানে ট্যাপ করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন পেজেস, এখানে ট্যাপ করবেন। বাম পাশের কর্নারে ক্রিয়েট নামে অপশন, এখানে ট্যাপ করবেন। পাবলিক পেজ, এখানে ট্যাপ করবেন। নেক্সটের উপরে ট্যাপ করবেন। কি নামে পেজ খুলতে চাচ্ছেন এই বক্সে পেজের নামটুকু লিখে দিয়ে নেক্সটের উপরে ট্যাপ করবেন। এখান থেকে পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে এবং ক্রিয়েট অপশনে ট্যাপ করে দিবেন। এখানে দুইটা অপশন পাবেন। 2 নম্বর option create content and connect with friends, এখানে ট্যাপ করে দিয়ে কন্টিনিউর উপরে ট্যাপ করবেন। এখান থেকে আপনার পেজের সেটআপ কমপ্লিট করতে হবে। প্রথমেই পেজের ডেসক্রিপশন লিখে ফেলবেন। যদি আপনার ওয়েবসাইট থাকে এখানে কানেক্ট করবেন। আপনার ইমেল অ্যাড্রেস এখানে কানেক্ট করবেন। এখানে আপনার ফোন নাম্বার লিখে দিবেন। আপনার অ্যাড্রেসটুকু এখানে লিখে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন অলওয়েজ ওপেন, এখানে ট্যাপ করে নেক্সটের উপরে ট্যাপ করতে হবে। এখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করবেন। এখন সিলেক্ট অল 1000 এখানে ট্যাপ করে নেক্সটের উপরে ট্যাপ করবেন। আবারও নেক্সটের উপরে ট্যাপ করবেন। এখান থেকে ডান করে দিবেন। আপনার পেজ খোলা হয়ে গেছে। এই পেজটাকে একটু কাস্টমাইজ করে সাজিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি একটা নতুন পেজ কিভাবে সাজাতে হয়, কাস্টমাইজ করতে হয়। ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।